ফিলিস্তিন চেনার মতো কোনো কায়দা নাই। ফিলিস্তিনটা একবারে মেসাকার করে ফেলছে কে? এই ইসরায়েল। ফিলিস্তিন না, পুরো বিশ্বকে ওরা নিয়ন্ত্রণ করতে চায়, এটি সত্যি, এটি বাস্তবতা। কেননা মাসিহুদ দজ্জাল তো পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে, পুরো বিশ্বকে ফিতনায় ছড়িয়ে দেবে কে? মাসিহুদ দজ্জাল। তার অনুসরী হয়েছে এই হলো ইসরায়েল। ইসরায়েলকে যারা যারা ইসরায়েলের সাথে হাত মিলিয়ে টাকার পাহাড় করে দিয়েছেন ইসরায়েলকে, আপনারা মনে রাখেন, ইতিহাসের পাতায় লিখে রাখেন যে এই ইসরায়েল আপনাকেও সফল মারতে পারে। কারণ ওরা তো ইহুদি, ওরা তো নাসারা, ওরা তো মানুষের কোনো ভালো চাবে না। দেখুন, প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে অস্থির হয়ে আছে এই ইসরায়েলের কারণে। আর এই ইসরায়েল পুরো বিশ্বের ভিতরে দাবা দাবা খেলছে, দাবা মানে এমন দাবা খেলছে যে দাবা চাইল যে কিভাবে দিতে আছে এই ইহুদিরা, তা বোঝা বড় দায়। আজকে দেখুন, পাকিস্তানের সাথে সৌদি আরবের সাথে কিন্তু একটা চুক্তি হয়ে গেছে। আমি মনে করি এটা ভালো চুক্তি হয়েছে। কেন? সৌদি আরবের সরকার মোহাম্মদ বিন সালমান পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে কিন্তু শাহবাজ শরীফের সাথে কিন্তু চুক্তি করেছে, যদি ইসরায়েল এই সৌদি আরবের ভিতরে যদি হামলা করে, তবে কিন্তু পাকিস্তানও কিন্তু হামলা করবে। কোথায়? ইসরায়েলে। আবার যদি এই ইসরায়েল পাকিস্তানের ভিতরে যদি কোনো হামলা করে, তবে কিন্তু সৌদি আরব কিন্তু হামলা করবে এই ইসরায়েলে। আসলে আমরা মনে করি এটা ভালো কাজ হয়েছে, কারণ মুসলমান মুসলমানের ভাই ভাই। ওদের তো আরো অনেক আগে বন্ধুত্ব করা উচিত ছিল, মুসলমান মুসলমান বন্ধুত্ব করা উচিত ছিল। এখন তো শেষ পর্যায়ে শেষ পর্যায়ে ইয়া তারা চুক্তিনামায় স্বাক্ষর করেছে এবং একে অপরের বন্ধু। যাক, ভালো, দৃশ্যটা খুবই ভালো। তবে কি ইসরায়েল কি আর কি হামলা করবে? ওদেরকে তো বিশ্বাস হয় না। কে বলছে? মুসলমান বড় বড় রাষ্ট্র বলছে, এবং কাতারের ভিতরে যে হামলা করছে, হাতারের কাতারের প্রেসিডেন্টও কিন্তু সেও কিন্তু বলে দিছে কি আমরা তার প্রতিশোধ নেব। আসলে কি আজও কি প্রতিশোধ নিতে পারবে? এই ইসরায়েলকে কি দমন করতে পারবে বড় বড় মুসলিম রাষ্ট্ররা? ইসরায়েলের পতন এত তাড়াতাড়ি হবে না।